আবার সবাইকে জানাই সমুদ্রের ধার থেকে শুভ সকাল।
এই দেখো উটেরা।
রেগে গেছে ওরা।
হুম,
কি সুন্দর না? এই দেখো লেখা আছে লাভ চিনচিনি বিচ। দেখাই সমুদ্রের তীরে সব রকম গাড়ি চলছে, দেখছো বিচে আর কি, জল নেই দেখো।
বিচে
আজকে একদম সকাল সকাল ফ্লাক্সে চা, বোতলে জল, বিস্কুট নেবো না? হ্যাঁ একটু বিস্কুট তো নিতে হবে। ঠিক আছে নিয়ে নিচ্ছি, দাঁড়াও। তিন কেকা দুটো মেরি নাও। এই দেখো আমরা একটা ছোট কৌটোর ভেতর নিয়েছি একটা কাপ, একটা এতে কাপ আছে। কোথায় যাচ্ছি চলো। সকাল এখন ঘড়িতে কটা বাজে? সাতটা পনেরো। হুম, আমি লক করে যাচ্ছি। দেখো ছোট ব্যাগের মধ্যে গুছিয়ে আমরা চললাম সমুদ্রের ধারে। নিচে নেমে এলাম, দীপঙ্কর চলে এসছে। দেখো গাড়ি রেডি, চলো বেরিয়ে পড়ি। এখানে অনেক সুই সি বিচ আছে, সেগুলো দেখতে। তার মধ্যে একটা আমরা যাচ্ছি, তার নাম হচ্ছে চিনচিনি। সূর্য সবে উঠছে, এখনো পুরোপুরি সূর্য ওঠেনি। দেখো দেখো চলে এসেছি সমুদ্রের ধারে। চলো এখন ঘড়িতে কটা বাজে গো?
আটটা বাজতে পাঁচ।
আটটা বাজতে পাঁচ।
এখানে জল চলে আসছে।
হুম, এখানেও জল চলে এসছে। Hi guys, good morning, welcome back to the channel Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। আজকে আমি ব্লগটা শুরু করছি আমাদের এখানে এক সি বিচ থেকে। এখানে আমরা হাঁটতে এসেছি সকালবেলা, তাই জন্য এখান থেকে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি তোমাদের সঙ্গে নিয়ে। কেমন আছো বন্ধুরা? ব্লগগুলো বেশি বেশি করে দেখো। চারপাশটা তোমাদের দেখাচ্ছি। জাস্ট জল এসেছিল, চলে গেছে, চারিদিকটা ভিজে। এই এ দেখো ঘরের অবস্থা দেখো, হাতে লাঠি নিয়ে ওখানে যারা বসে আছে সমুদ্রের ধারে তারা বলছে যে আপনারা একটা লাঠি নিয়ে নিন। কি বড় বড় কুকুর, বাপরে। হ্যাঁ হ্যাঁ, কতদিন আগে এসছি বল আমরা। দীপঙ্কর কোথায় চলে গেছে লাঠি নিয়ে, আমি তোমাদের সাথে কথা বলছি, কোথায় চলে গেল। কি গো, দেখাতে পেরেছি যে একটুখানি জল এসেছে, কখন আসে কখন যায়, এ দেখো কখন আসে কখন যায়। ছপাং ছপাং ছপাং, একটু জল আছে।
এগারোশো
এগারোশো পা মোটা হয়েছে, মনে হচ্ছে অনেক দূর চলে এলাম দেখো হেঁটে। হ্যাঁ সত্যি, ওয়াও।
কি লিখছে? নাম লিখছে
হুম, বালিটা বেশ পরিষ্কার আছে না? সোমা অ্যান্ড
দীপঙ্কর। তো এখানকার লোক কেউ বুঝতেই পারবে না কি নাম ভাববে।
সমুদ্রের ধারে ব্যবসা করতেও ছাড়েনি লোকজন, দেখো সব রাখা আছে। সন্ধেবেলায় বিশাল এখানে একটা মেলা বসে সমুদ্রের ধারে, এসব বাচ্চাদের খেলা। তুমি নিয়ে নাও না ব্যাগটা। চায়ের সরঞ্জাম নিয়েছি, নিয়ে চলো গিয়ে একটু বসে চা খাই, হাঁটা শেষ। এখান থেকে সমুদ্রটা খুব সুন্দর দেখাচ্ছে না? দীপঙ্কর চা ঢালছে। হুম, ব্যাস ওইটুকুই দাও। চলো একটা বিস্কুটও নিয়ে নি। এই দেখো চা বিস্কুট খেয়ে নিচ্ছি। গরম আছে গো, ভালো গরম আছে।
মহারাষ্ট্র এটা প্রচন্ড গরম, আমি গেলাম না,
হ্যাঁ ভালো গরম আছে।
বোম্বে গেলাম না
আজকে ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, খুব ভালো লাগছে সত্যি। সকালবেলা সমুদ্রের ধার থেকে ব্লগ করা অনেক দিন পর, এটা আমাদের একটা অদ্ভুত
অনেকদিন পর। টান আছে বলো আমাদের।
হ্যাঁ অভিজ্ঞতা। আমাদের সমুদ্রের প্রতি একটু টান আছে তো, তাই দীপঙ্করের ইচ্ছাতেই চলে এলাম।
কি করবে তাহলে? ইডলি কিনে নিয়ে যাবো?
হ্যাঁ, ইডলি নিয়ে চলো, আর গিয়ে ব্রেকফাস্ট বানাতে ভালো লাগছে না।
কটা বাজে এখন?
দেখো কটা
নটা বাজে দশ।
পেয়ে যাবো তো ইডলি? হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবো, তাহলে ব্রেকফাস্টটা হয়ে যাবে, তারপর তো রান্নার পালা আছি। দীপঙ্কর চলে গেল এই সরোবর বলে এই হোটেলটা থেকে আমাদের ইডলি আনতে। এখানে সাউথ ইন্ডিয়ান খাবার ভীষণ ভালো। দেখতে পাচ্ছ চারিদিকে গাড়ির মেলা, সবাই যাওয়ার পথে এখানে নেমে আর ব্রেকফাস্ট কিনে নিয়ে চলে যায়। অর্ডার দিয়ে দীপঙ্কর ফিরে আসছে, দাঁড়িয়ে থাকতে হবে না, আমাকে বললো তুমি গাড়িতে বসো আর বেরোতে হবে না। ফিরে চলে এলাম। হ্যাঁ হ্যাঁ বন্ধ করেছি। ফিরে চলে এলাম খাবার নিয়ে। বেরিয়েই যাচ্ছে, আমি দুটো দুটো করে আনতে বললাম, কি জানি কি করেছে। এ দেখো সাম্বার, ওরে বাপরে দুটো সাম্বার দিয়েছে, একটা সাম্বার তো ফেলবই। আর এই হচ্ছে চাটনি। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট আজকে, একটু পরে খুলে দেখাচ্ছি। হ্যাঁ এর ইডলি তো ভালোই। এই যে আমাদের ব্রেকফাস্টটা দেখিয়ে নি। দীপঙ্কর আবার ধোসা এনেছে, দুটো ইডলি, দুটো বড়া, সাম্বার, চাটনি, আর এই আমার আমার ধোসাটা রান্নাঘরে রাখা। ঘড়িতে বাজে আড়াইটে, লাঞ্চ নিয়ে চলে এলাম। তোমাদের একবার দেখিয়ে দিই। ডিমের ডালনা করেছি আর পেঁপে ভাতে দিয়েছি, আর এখানে যথারীতি ভাত। ব্যাস এই হচ্ছে সামান্য লাঞ্চ। যা ব্রেকফাস্ট হয়ে গেছে হেভি, তাই লাঞ্চটা অল্পের ওপর দিয়ে সেরে দিচ্ছি।